আপনারা অনেকেই শান্তিনিকেতন থেকে বাইরে থাকেন, যারা মিস করেন শান্তিনিকেতনকে, আমি এর জন্যেই এই রাস্তাঘাটগুলো তুলে ধরি। অনেকেই আছে যারা পড়াশুনো করেছে, এখন আর এখানে থাকে না বা কাজের সূত্রে বাইরে চলে গেছে, তাদের জন্যেই, তোমাদের জন্যেই কিন্তু আমি রাস্তাঘাটগুলো বেশি বেশি করে তুলে ধরি। আর হ্যাঁ, অনেকে আমাকে মেসেজ করে বলেও যে রাস্তাঘাটগুলো দেখাতে বেশি করে, তাই আমি আরও বেশি করে দেখাই। শান্তিনিকেতনের রাস্তাঘাটে একটা মায়া আছে, এই মায়াটা চট করে কিন্তু ছাড়ানো যায় না, একদম আষ্টে পিষ্টে বেঁধে রাখে আমাদেরকে। আর আমারও এখান দিয়ে যেতে প্রত্যেক দিন খুবই ভালো লাগে।
2,000 years later.
Lunch ব্রেকে চলে এলাম বাড়ি। বাড়িতে আজকে এটাই হচ্ছে গিয়ে আমার মেনু। উচ্ছে ভাজা ছিল, ডাল সেদ্ধ ছিল, আর ছিল হচ্ছে গিয়ে অমলেট কষা। তো অমলেট কষাটা আমার এমনি খুব ভালোই লাগে। আমি যখন বাইরে খেতাম আগে এক সময়, তখন আমি এটা প্রচণ্ড খেয়েছি। আর উচ্ছেটা এখন একটুখানি খাওয়া দরকার, বর্ষার দিন, ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর টরীর খারাপ হতে পারে, কিন্তু উচ্ছে আমার একদম ভালো লাগে না, সেটা আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন। কী আর করবো, খেতে তো হবেই। তো এইমাত্র জাস্ট বাড়িতে এলাম, ভিজে ভিজে এলাম। বৃষ্টি পড়ছে বাইরে, ভালোই বৃষ্টি পড়ছে। আমি ভেবেছিলাম যাবো হচ্ছে একটুখানি জিও মার্টে বাজার করতে, কিন্তু যা বৃষ্টি পড়ছে বাইরে, কি আর হবে গড নোজ, বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। আমি দেখি একটুখানি ওয়েট করি, তারপরে ভাববো কি করার কি না করার। বৃষ্টি ভালো লাগে, এইসব ব্যাপারগুলোর জন্য একটুখানি প্রবলেম হয়। যাক, কিন্তু হ্যাঁ, বৃষ্টি দরকার ছিল, বৃষ্টি হোক এবার, বর্ষাতে বৃষ্টি তো হবেই, না হলে সবজির দাম তো আকাশ ছোঁয়া হয়ে গেছিলো মাঝখানে। হোক বৃষ্টি হোক, একটু ওয়েট করি। খিদেও পেয়েছিল, কি করবো ভাবছি। বাড়িতে ছিল হচ্ছে গিয়ে ম্যাগি আর একটুখানি কর্ন, দুটোকে দিয়ে মিক্স করে ভালো করে বানিয়ে ফেললাম ম্যাগি। আর এদিকে দেখছিলাম ব্লগে আমি আজকাল দেখি, এই ব্লগটাতে ব্লু বলে একটা বাচ্চা আছে, ওকে আমার খুব কিউট লাগে, তো ওকেই দেখছিলাম। আর এইদিকে বৃষ্টি কিন্তু পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু এখন আমি জানি এই বৃষ্টিতে বেরোলেই কিন্তু আমি ভিজে যাবো, কিন্তু কিছু করার নেই, জিও মার্ট যেতেই হবে, কারণ মাস পড়ে গেছে, মাসের বাজার করাটা কিন্তু মাস্ট। আর দেখুন রাস্তা পুরো ভিজে আছে, সবুজ হয়ে রয়েছে চারিদিকে, আরও সবুজ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। খুব ভাল লাগে এরকম করে এখান দিয়ে যেতে, গাড়ি চালাতে, বাইক চালাতে। আর প্রগতি পিছন দিক থেকে আমাকে ছাতা দিয়ে ঢেকে রেখেছিল, অল্প হলেও একটুখানি সেভ হয়েছে। এইদিকে দেখুন পুরো কালো করে মেঘ কিন্তু আকাশে একদম ছেয়ে রয়েছে। চলো চলে এসেছি জিও মার্ট, মানে স্মার্ট বাজার আর কি। বৃষ্টি পড়ছে, এদিকে প্রগতি ছাতা ধরে ধরে আমাকে নিয়ে এসছে, তাও বাজার করা মাস্ট।
আমি তো পিয়ে সবসময় ছাতা ধরি, ফোন ধরি।
তুমি তো বিয়ে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি ফাড়ি আছে, পারবো না হুট করে, বাইক বেরোচ্ছে, গাড়ি আসছে, ওয়েট করে যায়, 2 মিনিটের ব্যাপার। মোটামুটি আছে লোকজন, এরকম না যে লোকজন নেই, ভালোই লোকজন আছে। ওদিকে পারবো আমরা? হ্যাঁ পারবো, চলো এসো, let's go. চলো এদিকে ভালোই ফাঁকাই আছে, লেন্সে কি জল লেগে আছে? যাই হোক ফাঁকা আছে মোটামুটি। বাজারটা তাড়াতাড়ি করে করে ফেলে আমি বাড়ি পালাবো। পিছনে প্রগতি কোথায় আমি চলে গেল, পিছনেই তো ছিল, গড নোজ। তোমাকে আমি খুঁজছি, তুমি কোথায় চলে গেলে? হ্যাঁ তোমাকে খুঁজছি, আমি কোথায় চলে গেলে? আমি দেখছি প্রগতি নেই।
ছাতা রাখতে গেছিলাম, ওইখানে রাখা
ছাতার কোথায় রাখলে?
ঠিক আছে, ভেরি গুড। চলো বাজার শুরু করে দাও, ফটাফট বাজার করো, কী নেবে নাও, এখান থেকে শুরু করো।
কেন তারাটা কিসের পড়েছে? ফাটাফট বাড়ুক, বৃষ্টি বাড়ুক, কিছুই হবে না, বৃষ্টি হবে।
তারা বৃষ্টি যদি বেড়ে যায়, বৃষ্টি বেড়ে গেলে কী হবে বলুন তো আপনারা? আপনারা এর কাজ হচ্ছে কি খালি দেরি করানো। জলদি করো, জলদি করো, ঠিকই নেবে, সব নিয়ে নাও যা নেবে, ফটাফট ফটাফট ফটাফট।
তুমি কি আমার সঙ্গে ওই গেমটা খেলতে চাও?
কোনটা?
কয়েক সেকেন্ড টাইমের মধ্যে আমি যা যা উঠাবো সব আমার।
না সরি, পারলাম না। কি নিলে? ছাতু?
ছাতু buy two get one.
মানে ছাতুর সাথে অফার ছিল, Buy two get one guys, ছাতুর সাথে অফার চলছে, বাই টু গেট ওয়ান। এখানে দেখুন তেলের ভান্ডার, নানা রকম তেল। কোনটা নেবে তুমি বলো? আমাদের শরীরে কিন্তু এত তেল হয়নি, ঠিক আছে, তাই আমরা কিন্তু তেল নিচ্ছি। এই দেখুন, কোনটা নেবে বলো? অনেক কটা আছে ভ্যারাইটিস অফ তেল। বলো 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 বলো। এটা তো দেখি ভয় লাগছে আমার। না মানে মানুষটা ভালো, বাট তেলটা জানি না কী হবে।
এটা তো রিফাইন্ড অয়েল, আমি ওই ইয়ে নেবো,
কোনটা নেবে তুমি?
মাস্টার্ড অয়েল নেবো। এটা কি আছে?
মাস্টার্ড অয়েল, এটাই নিয়ে নাও একটা।
ঠিক আছে, দেখ তেলটা পরে নেবো, নইলে ফেটে যাবে তেলটা। আমি চালটা রয়েছে তো,
আচ্ছা ঠিক আছে, ওকে। চাল গবেষণা হচ্ছে এখানে, ওই যে ডেকে নাও, ডেকে নাও।
কাকে ডাকবো আমি?
চাল গবেষণা হচ্ছে, কোনটা কি নেবে, তাড়াতাড়ি করে চালটা নাও। এটাই নিয়ে নাও না এখান থেকে। না না এগুলো নেবে না, এগুলো তো আছে, সেটাও ঠিক।
এগুলো 1 কেজি।
চলো দেখো তো, ঠিক করে দেখো তাড়াতাড়ি কোনটা নেবে বলো।
দেখো বাবা, এটাই নেবো।
দাদা এখানে একটু শুনবেন? হ্যাঁ ওই যে যান, এটাই ভালো বলছে, এটাই নিতে হবে, এটাই নাও তাহলে। আর ছোলার ডাল,
ছোলার ডাল দেখি,
ছোলার ডালও নিয়ে নাও, ছোলার ডাল নিয়ে নাও, এটা নিয়ে নাও, আর এটা মুগটা।
এইটা হচ্ছে কত 1 কেজি 250 দিন।
বেশ ঠিক আছে, এদিকে বাজারটা হোক, তবে বাকিটা কেনাকাটা করবো।
ওই দেখো, ওইটা দেখো,
চিনি দেখো, চিনি কত চিনি ঢালা হচ্ছে। This is not চিনি, this is বিষ, this slow poison, poison guys, poison, বিষ কিন্তু বিষ, সাবধান। এরপর না হচ্ছে জ্যাগেরি পাউডার। ওরে বাবা, হাইফাই জ্যাগেরি পাউডার।
rich aroma helps quality, easy to use.
এই আমরা তো এটা নিই না, তুমি তো এই প্যাকেট দুটো নাও, একটা আমার একটা তোমার।
দাঁড়াও তো, iron source of calcium and magnesium.
কত কিছু আছে বলছে আবার, ক্যালসিয়াম ফ্যালসিয়াম কত আছে, ফ্যাট স্যাচুরেটেড, স্যাচুরেটেড না থাকলেই হলো।
দাঁড়াও, এটা ফ্যাট কতটা?
দেখো এটা দেখো, দেখে নাও ভালো করে একবার।
নর্মাল ফ্যাটও নেই এটাতে, এটাতে এটাতেও নেই, এটা নেই, দুটো নিয়ে নি। এটা
জিরে নাকি, জিরে পাউডার। কি একটা বাজে গন্ধ আসছে, কি যে পুড়িয়েছে, কি যে পোড়া গন্ধ। এসি তো ভালো করে কাজ করে না, কি যে অবস্থা এখানকার। চলো সোজা যাওয়া যাক। এখানে সব মশলাপাতি আছে, প্রগতি খুঁজে খুঁজে সব কিনছে। এই ছুড়ে দিল সিক্স। এই ম্যাগি মশলা,
দেখো খুবই
ম্যাগি মশলা আমি তো পাচ্ছি না চোখে দেখতে, দেখো তুমি যদি পাও।
তো ম্যাক্সিমাম মানে স্টপ রাখো, আমারটা দিয়ে কাজ করাও তুমি।
না না ঠিক আছে, আমি তো করছি, এরকম তো নয় যে না করছি না, তা বাজার তো করছি বলো। হ্যাঁ বৃষ্টি আবার চলে গেল কোথায়, এই কথা বলতে তো কোথায় পালিয়ে যায় এটা। কি নিচ্ছে কি এগুলো? কিউমিন পাউডার, সানরাইজ,
কিউমিন আর এই দুটোই তো এ হয়ে গেছে কিউমিন।
দুটোই তো কিউমিন। ক্যাপসিকামগুলো ভালোই লাগছে দেখতে, সবুজ, হলুদ, লাল। এখানে সব এনার্জি ড্রিঙ্ক। এই কর্ন নিতে হবে না? কর্ন ঠিক আছে। লিটারালি ঘামছি আমি, এত গরম লাগছে এখানে। এখানে এত রকমের বিস্কুট আছে, প্রগতি একটাও পছন্দ হচ্ছে না।
একটাও না, তোমার সেই ধরা বাঁধা দুটো বিস্কুট আছে তাই আমি বলছি।
হ্যাঁ তো কী করবো আমি তো মেরি জরুরতে কম হ্যাঁ।
একটা সুগার ফ্রি না নেবে?
সুগার ফ্রি কি জন্য নেবো আবার? সুগার ফ্রি কেন নেবো? সুগার ফ্রি ফ্রি নিতে যাবো না আমি, অন্য কিছু দেখো না।
সুগার ফ্রি
এইসব এইগুলো নিলে নিয়ে নাও, সুগার ফ্রি নিতে হবে না। হয়তো ওইদিকে গিয়ে দেখো চকলেট ফকলেট বিস্কুট যদি পাও। গরম কেন, এসি কেন চলছে না, কি অবস্থা, আমি ঘামছি লিটারালি। কি ভাই জিও মার্ট এইগুলো কি কি দেখাবে তুমি?
কিছু দেখাবো না, ওই বাই ওয়ান গেট ওয়ান আছে একটা ধূপ নি, তোমার ফেভারিট হিরোইন, ওইটাই দেখালাম।
ও আচ্ছা, হ্যাঁ যা নয় তাই আর কি, মানে এ কোনো সময় মানে টোন কাটার এক সেকেন্ডও ছাড়ে না। উফ, না না চলো দাদি চলো,
আরে দেখো তুমি ঠিক করে বলে দেখো নি তোমার ফেভারিট হিরোইন।
না আমার চাই না, নো না। এবার আমরা বলছি যে সানলাইট ডিপার্টমেন্টে, সানলাইট না হচ্ছে, সানলাইট নিয়ে ফেলো ফটাফট। এই সানলাইট ভালো না ভ্যানিশ ভালো না টাইট ভালো বলো? হ্যাঁ
তোমার কি দেখে মনে হয় আমি কাপড় কাচাতে কাচাতে পিএইচডি করেছি?
মাসি এটা 300 দিও, এইটা এটা 300।
এইটা 300 দাও।
আর কিছু এটা নেবে?
না না
ঠিক হয়।
এতগুলো বিলিং কাউন্টার কিন্তু মাত্র চলছে হচ্ছে দুটো। এরকম করে কি করে হবে? কারণ মাসের শুরুতেই অনেকটাই লোড কিন্তু পড়ে হচ্ছে গিয়ে জিও মার্টে গিয়ে লোকজন বাজার করছে, কিন্তু বিলিং সেকশন কম, এর জন্য কিন্তু প্রচণ্ড একটা ভিড় হচ্ছে। ভাই আমার বোলপুর টকিজের ফ্যামিলি মেম্বার, বাস্কেটটা অনেকটাই ভারী ছিল আর ও আমাকে হেল্প করলো ঝুড়িটা ওঠাতে।
এখনই রাস্তায় আমার একজন বোলপুর টকিজের ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হলো, একজন ভদ্র মহিলা। তো বলছেন যে ক্যামেরাটা অন হয়নি বৃষ্টিতে। আমি বললাম না শ্যুট করা হয়ে গেছে। তারপরে ভাবলাম না বৃষ্টিতে বেরিয়ে করি, তো যাই একটুখানি চিকেন নিয়ে নিই, কারণ কিছু একটা তো বানাতে হবে, খেতে হবে, চিকেনটাই নিয়ে নিই। আর তো কিছু এখন মাথায় আসছে না কি নেবো, তাহলে চিকেনটাই নিয়ে নাকি?
নাও, তুমি তো বানাবে গিয়ে, আমার কি?
ঠিক আছে, আমি কিছু বানাবো না, তোমাকে দিয়ে দেবো, বানিয়ে তাড়াতাড়ি দেওয়াটাই ব্যাপার আমার, এখনই হতে হবে।
হ্যাঁ এখনো কিছু হবে না গো, তুমি নিজে বানাবে দিয়ে আমাকে হচ্ছে দিয়ে যাবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
না না নো নো নো।
গেছিলাম চিকেনের দোকানে, কিন্তু দেখলাম বৃষ্টির জন্য হয়তো চিকেনের দোকানটা বন্ধ। আর এদিকে ভাবছি আমি কি করব, তাই চলে গেছিলাম নীলুদার কাছে। ওখান থেকে নিলাম হচ্ছে গিয়ে রুটি আর হাফ মাঞ্চুরিয়ান। কিন্তু বাড়িতে এসে দেখলাম নীলুদা রুটি দিতেই ভুলে গেছে। কোনো অসুবিধা নেই, আমার দু পিস রুটি বাড়িতে ছিল, সেটাই গরম করলাম, দিয়ে খেয়ে নিলাম। এখানে আমাকে নীলুদা দেখাচ্ছে কী কী সবজি আছে। আমি বললাম আর দেখিয়ে লাভ নেই, আমাকে আমার ফেভারিট সবজিটা দিয়ে দাও, যেটা হচ্ছে গিয়ে ভেজ মাঞ্চুরিয়ান। আমি বেশি ওটা খেতেই পছন্দ করি।
এটা পেয়েছি হচ্ছে গিয়ে ফ্রি, ফ্রি বলবো না, মানে ওই 2000 টাকার উপরে শপিং করলে আর কি কিছু একটা দেয়, ওই আটা চিনি, আটা ছিল না আর চিনি প্রগতি নেবে না, তাই যে ছিল আমার বোলপুর টকিজের একজন যে ফ্যামিলি মেম্বার, যে ওখানে কাজ করে, তো বললো সাবান নেবে, সাবান না দিয়ে দাও, দিয়ে দাও, যা দেবে দাও। এটা হচ্ছে বম্বে শেভিং কোম্পানির চারকোল বাথ সোপ। সাবানটার দাম আছে কিন্তু 100 টাকার দাম সাবানটার। এই যে তো সাবানটা আমি দেখেছি ভিডিও রিভিউ is good, এটা ভালো সাবান একটা charcoal soap.
The next morning.
সবাইকে গুড মর্নিং। আমি কিছুক্ষণ আগে জাস্ট উঠলাম, ইলেকট্রিকের বিল দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এই বাংলার যে কী হবে, পশ্চিমবঙ্গের কী হবে, গড নোজ। আমাদেরকে প্রতিবাদ না করলে কিন্তু যা দেখতে পাচ্ছি আপনাদের বাড়িতে প্রত্যেক মাসে মোটামুটি 15,000 টাকা কিন্তু বিল আসবে, দিতে তো হবে, কিছু করার নেই। চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and follow Bolpur Talkies. বেশি করতে হয় ফলো করতে, লাইক করতে হয়, কমেন্ট করে জানাতে কেমন লাগছে। দেখা হচ্ছে কালকে। চলুন, টাটা।